বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইউনিটি কাউন্সিলের, আপনারা জানেন এর আগে ওরা দুটো রিপোর্ট করেছিল। একটা রিপোর্ট হচ্ছে যে 4ই আগস্ট থেকে 20শে আগস্ট পর্যন্ত যেই ভায়োলেন্স হয়েছে সেটার আলোকে তারা দেখিয়েছেন যে বেশ কিছু কমিউনাল ভায়োলেন্স হয়েছে। তারপরে ওরা 20শে আগস্ট থেকে 31শে ডিসেম্বর আর একটা রিপোর্ট করেছেন এবং গত জানুয়ারি এবং ফেব্রুয়ারিকে নিয়ে ওনারা একটা রিপোর্ট করেছেন। আমরা আগের দুইটা রিপোর্টের ক্ষেত্রে আপনাদেরকে জানিয়েছি যে প্রত্যেকটা যতগুলো মৃত্যু হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে একটা দুইটা এক্সেপশন থাকতে পারে, বা সবগুলো ক্ষেত্রেই যে কোনোটার পিছনে কোনো কমিউনাল রিজন ছিল না, যেটা যে কমিউনাল মানে রেসিয়াল হেট্রেড বা রিলিজিয়াস মোটিভেশন এগুলো ইয়ে ছিল না। সেগুলো নর্মাল ক্রাইমগুলোকেই অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কমিউনাল ক্রাইম হিসেবে তারা প্রেজেন্ট করেছেন। আমরা বারবার তাদেরকে বলেছি তাদের রিপোর্টকে তারা কারেক্ট করার জন্য, তারা সেটা করেন নাই। এবং আমরা লাস্ট যেটা রিপোর্ট ওনারা দিয়েছেন আমরা কালবেলা পত্রিকায় দিয়েছিলাম, ওইটা আমাদের আমরা বাংলাদেশ পুলিশকে বলি যে প্রত্যেকটা ইনভেস্টিগেট করে আমাদেরকে জানাতে, ওনারা প্রত্যেকটার ক্ষেত্রে আমাদেরকে জানিয়েছেন। আমরা 11টার ক্ষেত্রে যে রিপোর্ট আমরা একটু পরে আপনাদেরকে এটা প্রেস রিলিজের মাধ্যমে জানাবো যে তাদের এবং একটার সাথেও কমিউনাল কোনো ভায়োলেন্স এখানে মানে কমিউনাল কোনো রিজন নাই যেটা রেসিয়াল হেট্রেড বা রেসিয়াল হার্মোকে ডিস্টার্ব করা বা এটাকে এফেক্ট করার মতো এগুলো কিছু নাই। তা আমরা আবারও আশা করব বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাউন্সিল তারা যে রিপোর্ট করেন সেটা পুরো পৃথিবীর সবাই তাদের এই রিপোর্টটাকে অনেকে টুইট করেন, অনেকে দেখা যাচ্ছে যে ইউএসএ সিনেটে বা ইউকে কমন্সে এই রিপোর্টগুলো সাইটেশন করেন। তো আপনারা এইখান থেকে যদি তারা মোটিভেটেড রিপোর্ট করেন, তো তাদের মোটিভেটেড রিপোর্টের উপরে বাংলাদেশকে অনেককে পোর্ট্রে করতে চাচ্ছে, বাংলাদেশের যেই আমাদের যে কমিউনাল হারমোনি যেটা আছে সেটাকে দেখাতে চাচ্ছে যে আমরা এক ধরনের মাইনরিটি রিপ্রেশন করছি বা এইখানে হচ্ছে, সেটার একটা এক ধরনের রিপোর্টটা এই ধরনের প্রজেকশনটা করে। আমরা তাদের কাছে আবারও অনুরোধ করব তারা তাদের রিপোর্টগুলোকে রেকটিফাই করবেন, কারেক্ট করবেন। আমরা প্রত্যেকটা রিপোর্ট, তাদের প্রত্যেকটা রিপোর্ট আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমরা ইনভেস্টিগেট করেছি এবং আমরা আপনাদেরকে খুবই